মালদার ইংরেজ বাজারে তৃণমূল কর্মী খুনের ঘটনায় দলীয় পঞ্চায়েত সদস্য সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ। শনিবার ধৃতদের মালদহ আদালতে পেশ করে ইংলিশ বাজার থানার পুলিশ। তদন্তের স্বার্থে চারজনকেই 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গত 4 জুলাই রাতে লক্ষ্মীপুর আত্মীয়ের জন্মদিনে অনুষ্ঠানে স্ত্রীকে নিয়ে গেলে ঘরের ভেতরে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় আবুল কালামকে। অভিযুক্ত মাইনুল শেখ, তার ভাই সাইদুল এবং দুই সহযোগী ইমারত ও শহীদ শেখকেও গ্রেফতার করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, মাইনুলের ছেলের সঙ্গে আবুল কালামের দ্বিতীয় স্ত্রী শিউলির অতীত সম্পর্ক ছিল। শিউলিকে বিয়ে করায় জমি ও সম্পত্তির জেরে এই খুনের আশঙ্কা করছে পুলিশ। বিজেপি এই ঘটনার জন্য শাসক দলের অবৈধ কারবার জড়িয়ে পড়াকেই দায়ী করেছে।
মালদা জেলায় তৃণমূল দলটা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, দলের নেতারা ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে জমি জায়গার দালালি থেকে আরম্ভ করে বিভিন্ন ইল্লিগাল কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তার ফলে আমরা দেখেছি বছরের প্রথম থেকে বাবলা সরকারের মতো কাউন্সিলর খুন হলেন। কারা খুন করলো? তৃণমূলের টাউন প্রেসিডেন্ট। তার পরবর্তীতে আরও দু তিনটা মার্ডার হলো। গত কালকে যে ঘটনাটা আমরা দেখলাম, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত মেম্বার সে তৃণমূলের আরেকজন সদস্যকে নৃশংসভাবে হত্যা করল। কারণ কি? সেই জমি জায়গার ভাগ বাটরা। তো গোটা দলটা একটা ক্রিমিনালদের দলে পরিণত হয়েছে, দুর্নীতিগ্রস্তদের দলে পরিণত হয়েছে এবং এর ফলে সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পাল্টা তৃণমূলের বক্তব্য, কেউ অন্যায় করলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
দেখুন, আমাদের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং আমাদের ব্লক সভাপতি এবং মহিলা তৃণমূলের সভাপতি প্রতিভা সিং এ নিয়ে বিস্তারিত আপনাদের বলেছেন। আমাদের একটাই বক্তব্য, এখানে দল মত কথা না, যে অন্যায় করবে সে শাস্তি পাবে এবং পুলিশ যদি কাউকে মনে করে যে সে অন্যায় করেছে, সে কাজটা করেছে, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। দল এই ব্যাপারে কোনোভাবে হস্তক্ষেপ করবে না।
অপরদিকে পুলিশ সুপার প্রদীপ যাদব জানান, প্রাথমিক তদন্তে উঠে এসেছে মহিলা সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা। ধৃতদের হেফাজতে নিয়ে জেরা করা হবে।
তারপরে ওখানে যখন পুলিশ পৌঁছেছে, তো ওখানে যা পাওয়া গেছে, ওখানে একটা লোক আছে আবুল কালাম আজাদ, মেনলি গোপালপুর মানিকচকের বাসিন্দা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।